আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা দেখেন, এই যে একটা Gazi one H P single jet pump আমাদের কাছে আসছে, গাজী তাইফু, এবং এটা one H P zero point seven five kilowatt, R P M হচ্ছে আঠাশশো পঞ্চাশ, ভোল্ট হচ্ছে একশো আশি থেকে দুশো চল্লিশ এবং ক্যাপাসিটার হচ্ছে ষোলো মাইক্রোফ্যারাড। তো এই পাম্পটার কোয়েলটা পড়ে গেছে, তো আমরা ইতিমধ্যে কোয়েলটা এখান থেকে কেটে নিয়েছি। নেওয়ার পরে আমরা এখানে ফাইবার পরে নিয়েছি, কোয়েলটাকে মোটরটাতে ফাইবার ঢোকায় নিয়েছি আমরা স্লটগুলোতে। তো আমরা এখানে ফাইবার হিসেবে ব্যবহার করতেছি সাত নাম্বার হিটপ্রুফ ফাইবার। তো আপনারা চাইলে নর্মাল ফাইবারও ব্যবহার করতে পারেন, তবে হিটপ্রুফ ফাইবারটা বেস্ট। তো এইটার আমাদের রানিং কোয়েল, রানিংয়ের যে ছোটো কোয়েলটা আছে সেটা হবে এক থেকে ছয়, তারপরে হবে এক থেকে আট, পরবর্তীতে হবে এক থেকে দশ এবং এক থেকে বারো। চার সাইডে আমাদের এই সাইডে চার পিস হবে রানিং কোয়েল এবং অপর সাইডে হবে চার পিস রানিং কোয়েল, অর্থাৎ টোটাল আট পিস হবে আমাদের রানিং কোয়েল। এবং এই সাইডে হবে দুই পিস স্টার্টিং এবং এই সাইডে হবে দুই পিস স্টার্টিং, অর্থাৎ টোটাল চার পিস হবে স্টার্টিং। তো সে বিষয়গুলো আপনাদেরকে পরে দেখাবো ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আমি এখন মোটরের যে ডাটা শিটটা আছে সেটা দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা চলে যাব হোয়াইট বোর্ডে। তো হোয়াইট বোর্ডে আপনাদেরকে মোটরের যে ডাটা শিটটা আছে সেটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে আমরা এখানে মেশিনে কোয়েল করবো, সে বিষয়টা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখেন, এই যে Gazi one H P jet pump, single jet pump আমাদের এটা। তো এটার আমরা ডাটাটা দেখব। তো এটা হচ্ছে আমাদের
স্টারিং।
স্টার্টিং কয়েল, আর এই পাশে দেখবো আমাদের রানিং কয়েল। তো রানিং কয়েল আমাদের হবে এক থেকে ছয়, এক থেকে আট, এক থেকে দশ এবং এক থেকে বারো। এই চারটা হবে আমাদের রানিং কয়েল। এবং আমাদের
মাইক পিসটা ওটা বন্ধ হয়েছে নাকি রে?
তো এখানে এক থেকে ছয় অর্থাৎ ছোট যে কয়েলটা হবে আমাদের, তো আমাদের এখানে ছোট যে কয়েলটা হবে সেটা আমরা পেয়েছি চল্লিশ টান, এবং এগুলো এই দুটাতে পেয়েছি বিয়াল্লিশ এবং শেষেরটাতে আমরা দিব পঁয়তাল্লিশ।
এটা বন্ধ।
তো এগুলাতে ষোলোটা চল্লিশ এবং পরেরটাতে সবগুলোতেই বিয়াল্লিশ ছিল, কিন্তু আমরা এখানে তিনটা টান বাড়ায় দেবো। তো ষোলোটা দিব চল্লিশ, তারপরে দুইটা দেবো বিয়াল্লিশ এবং শেষটা দেবো পঁয়তাল্লিশ। এবং এখানে আমাদের রানিং কয়েলের যে স্ট্যান্ডার্ড ওয়্যার গেজের আছে, অর্থাৎ এস ডাব্লিউ জি, সেটা হচ্ছে বাইশ নাম্বার। আর স্টার্টিং কয়েলের ক্ষেত্রে আপনারা জানেন যে চারটা স্টার্টিং কয়েল হবে। তো স্টার্টিং কয়েলে আমরা টার্ন পেয়েছি আপনার হলো পঁচাত্তরটা করে। তো আমরা স্টার্টিং কয়েলের ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা পঁচাত্তর টানই দিয়ে দিব, পঁচাত্তর টানই দিয়ে দেবো প্রত্যেকটা কয়েলে, চারটা কয়েলে সেম টার্ন পঁচাত্তর করে। এবং এইখানে এস ডাব্লিউ জি আছে, এখানে এস ডাব্লিউ জি হচ্ছে আমাদের চব্বিশ। তো আমরা স্টার্টিং কয়েলে পঁচাত্তর টান দিব এবং এস ডাব্লিউ জি হচ্ছে আমাদের চব্বিশ, আর রানিং কয়েলে চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ, এবং এস ডাব্লিউ জি হচ্ছে আমাদের বাইশ নাম্বার।
বাইশ।
তো এই হচ্ছে আমাদের রানিং এবং স্টার্টিং কয়েলের যে ডাটা শিট আছে সেটা, এবং এটার কানেকশন আপনাদেরকে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ পরবর্তীতে সরাসরি দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা এখন এই যে আপনাদেরকে যেটা বললাম, এই পাশে যদি একটু দেখাই আপনাদেরকে, হচ্ছে ফরমাতে। তো এখানে অলরেডি চল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ তিনটা কয়েল হয়ে গেছে এবং এটাতে আমাদের পঁয়তাল্লিশ টান হবে। তো এইখানে আমরা কয়েল রেডি করতেছি মেশিনে। তো এই যে দেখেন সামনে কিন্তু এখানে কাউন্টিং হচ্ছে, আপনারা জানেন এই মেশিনগুলো আসলে দেখেন নাই, এরকম লোক নাই বললেই চলে। তো আমাদের একটা ডিজিটাল মেশিনের কাজ চলমান আছে ইনশাআল্লাহ। তো সেটা যদি হয় সেক্ষেত্রে আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা দেখাবো।
ঠিক আছে।
আরও গেছে না, হয়ে গেল সাইডে, আচ্ছা যাই হোক। তো এখানে আমাদের কাউন্টিং হচ্ছে। তো এখানে অলরেডি চৌত্রিশ টান হয়ে গেছে। তো আমরা এখানে পঁয়তাল্লিশ টান দিয়ে দেবো। সরি, মানে মোটা তার তো এই জন্য একটু সমস্যা হচ্ছে, চিকন তার হলে এটা দিয়ে আসলে সুবিধা হয়। তো এখানে অলরেডি তেতাল্লিশ টান হয়ে গেছে, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ টান ওকে। তো এই যে আমাদের পঁয়তাল্লিশ টান এখানে ওকে হয়ে গেল। তো আমাদের এখানে চারটা কয়েল স্টার্টিং সরি রানিংয়ের চারটা কয়েল হয়ে গেছে। এখন এই চারটা কয়েল খুলে আমরা পরবর্তীতে আবার রানিংয়ের জন্য তার চারটা কয়েল ইয়া করবো। তো এই চারটা কয়েল আমরা এখন এখান থেকে খুলে নেব। বন্ধুরা এই যে দেখেন এখানে রানিং কয়েলের চারটি কয়েল, অর্থাৎ এক পাশের রানিং কয়েলের যে চারটা কয়েল আছে সে কয়েলগুলো আমরা ইতিমধ্যে এখানে স্লটে ঢুকায় নিয়েছি। দেখেন একবারে মাপ মতো কয়েল আমাদের এখানে ঢুকে গেছে। তো দেখেন এখানে এই যে দেখেন মাঝখানে স্টার্টিং কয়েলের জন্য চারটা স্লট ফাঁকা আছে। এই যে দেখেন এখানে দুইটা, এই পাশে দুইটা, চারটা, এই চারটা স্লটে আমাদের স্টার্টিং কয়েল ঢুকবে। ঠিক সেম এখানে আমাদের এখন এই পাশে বারোটা স্লট খালি আছে। তো সেম এখানে আমরা মাঝখানে চারটা স্লট বাদ দিয়ে আবার চার পাশে চারটা, এই আটটা স্লটে আবার স্টার্ট রানিং কয়েলের আরেক সেট কয়েল আমরা এই পাশে এখন ঢুকাই নেব।
তো এই যে আমাদের এখানে কয়েল আপনারা দেখলেন যে দুই সেট কয়েল আমরা রেডি করলাম। এই যে এক সেট কয়েল, এক সেট কয়েল আমরা এখানে ঢুকাই নিয়েছি। তো এর অপর পাশে ঠিক সেম মাঝখানে এইভাবে চারটা স্লট গ্যাপ রেখে, মাঝখানে চারটা স্লট গ্যাপ রাখলে আমাদের এই পাশে থাকবে চারটা এবং এই পাশে থাকবে চারটা। তো আমরা এখন এই কয়েলগুলো ঢুকাই নিচ্ছি রানিং কয়েলের, আর চার সেট কয়েল ঢুকাই নেওয়ার পরে আপনাদেরকে আবার দেখাবো ইনশাআল্লাহ। এবং সর্বোপরি বিস্তারিত ভিডিও থাকবে, শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সে সাথে পাশে থাকা বেল আইকনে অন নোটিফিকেশান অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা এই যে দেখেন আমরা আমাদের দুই সাইডেরই চারটা চারটা আটটা রানিং কোয়েল ঢোকানো শেষ এখানে। তো ঢোকানোর পরে আমাদের এই যে কোয়েল দেখেন ফিনিশিং মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এখন আমরা রানিং কোয়েলটার কানেকশন করে নেব। তো দেখেন এই সাইডের কোয়েলটার এটা হচ্ছে আমাদের শুরুর মাথা, তো ভালো করে দেখা, এটা হচ্ছে শুরুর মাথা আর এইটা হচ্ছে শেষের মাথা। এই যে দেখেন এইটা শেষের মাথা, এটা হচ্ছে শুরুর মাথা। আর এই সাইডের কোয়েলটার এটা হচ্ছে শেষের মাথা, এটা হচ্ছে শুরুর মাথা। তো এই শুরুর মাথা, এই কোয়েলের শুরু মাথা আর এই কোয়েলের শুরু মাথা আমরা এখন এখানে শর্ট করে দেবো, কানেকশন করে দেবো এখানে। এই কানেকশনটা ভিতরেই থাকবে। তো আমরা এইটা করার পরে এটা একবারে সুন্দরভাবে সোল্ডারিং করে দেবো একবারে।
এম্পিয়ারটা ঢোকানো নেই।
একটু আছে এখানে, তো আমরা পেস্ট লাগাই নিলাম।
হুম,
তো আমরা এটা এখানে একবারে সুন্দরভাবে সোল্ডারিং আয়রন দিয়ে সোল্ডারিং করে দেবো, ব্যাস ওকে। অবশ্যই আমরা মোটরের ভিতরে বাইরে যে কানেকশনগুলো আমাদের থাকবে আমরা সেগুলো সবগুলোই সোল্ডারিং করে দেওয়ার চেষ্টা করব, সেক্ষেত্রে লুজ কানেকশনের কোনো চান্স থাকবে না।
কোনটা এটা না ওটাই তো
ওইটা।
কি লাগাই দিছো?
হুম।
ইনভার্টার টিউবটা ছোট হয়ে গেল, ব্যাস। এই যে আমরা ইনভার্টার টিউব ঢুকাই দিলাম এখানে, দেওয়ার পরে একবারে ওকে আমাদের এখানে এটা কানেকশন ওকে। এখন আমাদের থাকলো এই কয়েলের শেষের মাথা এবং এই কয়েলের শেষের মাথা। তো এখানে আমাদের দুইটা ছিদ্র আছে, যে দেখেন কানেকশন করার জন্য মোটর এখানে দুইটা ছিদ্র আছে। তো দুই ছিদ্র দিয়ে দুই পাশে আমরা দুইটা তার বাই করে নেব। তো এটা আমরা ডান সাইড দিয়ে বাই করে নিলাম এই শেষের মাথাটা। এখানে অনেকে তার ছোট রাখে এবং ফ্লেক্সিবল তার কানেকশন করে, এই জায়গাটায় অনেকে ফ্লেক্সিবল তার কানেকশন করে। তো আমরা তার কানেকশন করলাম না, আমরা একটু এই লুপগুলাই তারটা একটু লম্বা করে রাখছি। তো এইটাই সরাসরি আমরা একবারে কানেকশন করে দিব। আমরা এই যে দুই পাশের তার দুই পাশে বাই করে নিলাম। তো এখন আমাদের রানিং কয়েলের কাজ শেষ, এখন আমাদের শুধু রইল স্টার্টিং কয়েল। তো এই যে দেখেন স্টার্টিং কয়েলও আমাদের এখানে রেডি হয়ে গেছে, চব্বিশ নাম্বার তার। তো আমরা এখন এই যে দেখেন এখানে চারটা স্লট গ্যাপ রয়েছে, এখানে চারটা। তো এই সাইডে আমাদের থাকবে দুইটা স্টার্টিং কয়েল এবং এই সাইডে থাকবে দুইটা স্টার্টিং কয়েল, অর্থাৎ দুইটা দুইটা চারটা স্টার্টিং কয়েল আমরা এখন এখানে ঢোকাই নিচ্ছি। এবং এই আমরা রানিং কয়েলটা যেভাবে কানেকশন করলাম, যে ভিতরে শুরুর মাথা এবং শুরুর মাথা শর্ট করে দিয়েছি, ঠিক স্টার্টিং কয়েলটাও আমরা সেম কিন্তু করব, শুরুর মাথা এবং শুরুর মাথা কানেকশন করে দেবো। তো বন্ধুরা আমরা এখন এই স্টার্টিং কয়েলটা এখানে ঢুকায় নিচ্ছি, এরপরে আবার আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা এই যে আমরা দেখেন এখন রানিং কয়েল ঢোকানোর পরে এখন স্টার্টিং কয়েলও আমরা ঢোকায় নিয়েছি। তো নেওয়ার পরে আমাদের কয়েলটা এখন আমরা এই পাশে ঢোকায় নিয়েছি আমরা কয়েলটা এখন এখানে সুন্দরভাবে রানিং এবং স্টার্টিং কয়েল ঢোকানো শেষ। তো রানিং কয়েল আমরা আগেই কানেকশন করে নিয়েছি। তো এবার স্টার্টিং কয়েলে এই যে দেখেন আমাদের চারটা মাথা, তো এই পাশে দুইটা কয়েলের এইটা হচ্ছে প্রথম মাথা এবং এইটা হচ্ছে শেষ মাথা। এবং এই পাশে যে কয়েলটা আছে এই কয়েলটার এই যে এটা হচ্ছে প্রথম মাথা এবং এটা হচ্ছে শেষ মাথা। তো শেষ মাথাগুলো আমরা আগের মতো বাইরে বাইর করে দিচ্ছি, এই যে আমরা বাইরে বাইর করে দিচ্ছি শেষ মাথা দুইটা। আর প্রথম মাথা যে দুইটা আছে সেটা আমরা শর্ট করে দেবো আগেরটার মতো। এই যে আমরা এটা বাইরে বাইর করে দিলাম। তো আমরা এটারও লুপগুলো একটু বড় করে রাখছি, তো আমরা এখানে আর জয়েন দিলাম না, ভিতরে সরাসরি বাইর করে নিলাম। এবং এই প্রথম মাথা এবং এই যে প্রথম মাথা, এই দুই কয়েলের প্রথম মাথা আমরা এখানে এখন শর্ট করে দিব। দেওয়ার পরে এখানে মাঝখানে রানিং এবং স্টার্টিং কয়েলের মাঝখানে যে কয়েলটা আছে এখানে সেপারেটও দিয়ে দিব, যেন দীর্ঘদিন চলার পরেও মোটরটা রানিং এবং স্টার্টিং কয়েল শর্ট না হয়ে যায়। সেম এই পাশেও মাঝখানে আমরা এখানে সেপারেটর দিয়ে এটা সুন্দরভাবে পর সুতা দিয়ে বেঁধে নিব। তো বেঁধে নেওয়ার পরে আমরা এখানে আবার ক্যাপাসিটার কানেকশন করব, সে বিষয়টা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো বন্ধুরা দেখেন এই যে আমরা কয়েলটা সুতা দিয়ে বেঁধে নিলাম, ঠিক আছে। তো আমরা এখন এখানে কানেকশন করব। আমরা দুই পাশেই সেপারেটর দিয়ে সুন্দরভাবে সুতা দিয়ে বেঁধে নিয়েছি কয়েলটা। তো এইখানে এখন কানেকশন করব আমরা। দেখেন এই দুইটা হচ্ছে আমাদের স্টার্টিং কয়েলের দুই মাথা, আর এই দুইটা হচ্ছে আমাদের রানিং কয়েলের দুই মাথা। তো এখানে চেনার উপায় হচ্ছে আপনারা জানেন যে এখানে আমাদের বাইশ নাম্বার তার রানিং কয়েল, অর্থাৎ এই তারটা মোটা, স্টার্টিং কয়েলের তারটা চিকন।
ফোন করে।
তো আমরা এটা এখন ক্যাপাসিটার কানেকশন করব, কিভাবে ক্যাপাসিটার কানেকশন করতেছি সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা এই এই কয়েলটাকে আমরা এই যে রোটোরটা আছে এই রোটোরটাতে ঢোকাবো। ঢোকানোর পরে আমরা দেখব যে কোনো জায়গায় লাগতেছে কি না কয়েলে। এ বিষয়টা ইনশিওর হওয়ার পরে আমরা ক্যাপাসিটার কানেকশন করে বার্নিশ করার আগে এই মোটরটাকে চালিয়ে দেখবো ঠিকমতো চলতেছে কিনা, আরপিএম টারপিএম সব কিছু ঠিক আছে কিনা। চেক করার পরে আমরা কয়েল বার্নিশ দেবো ইনশাআল্লাহ। আমরা এই রোটরটা এখানে ঢুকাই নিচ্ছি এবং এখানে খুব সুন্দরভাবে ঘুরতেছে। তো আমরা এই পিছনের ঢাকনাটা এখন লাগাই নিব। ঢাকনাটা দিয়ে, পিছনের ঢাকনাটা দিয়ে। তো এই যে এখন শেষ পর্যন্ত আমাদের এই চারটা মাথা, তো এইটা হচ্ছে রানিং কয়েলের মাথা, এই যে স্টার্টিং কয়েলের মাথা। তো এই দুইটা আমরা এখানে শর্ট করে দিচ্ছি। শর্ট করে দেওয়ার পরে এই যে আমাদের ক্যাপাসিটার ষোলো ইউএফ এর ক্যাপাসিটার। তো আমরা এক পাশে জাস্ট টেস্ট করার জন্য যে আমাদের কয়েলটা মোটরটা মানে ফরওয়ার্ডে ঘুরতেছে না রিভার্সে ঘুরতেছে, অর্থাৎ বাঁ পাশে ঘুরতেছে না উল্টা পাশে ঘুরতেছে, বোঝার জন্য জাস্ট আমরা একটু লাগায় রাখবো এখানে। তো এখানে আমরা এই যে মাথাটা একটু বাঁকা করে দিলাম। আর এটা হচ্ছে আমাদের স্টার্টিং কয়েলের লুপ এবং এটা হচ্ছে আমাদের রানিং কয়েলের লুপ। তো জাস্ট আমাদের এখানে মোটামুটি কানেকশন শেষ। এখন যদি আমাদের কয়েলটা ঠিক থাকে সেক্ষেত্রে মোটরটা অবশ্যই ঘুরবে। তো আমরা লাইন দেওয়ার আগে তো আমরা এখন এটা লাইন দেওয়ার আগে অবশ্যই চেক করব যে আমাদের এখানে বডি হয়েছে কিনা, কয়েলটা কোনো জায়গায় তার তুর বডি হচ্ছে কিনা সেই বিষয়টা আমরা দেখব। তো এটা দেখার জন্য আমরা সিরিজে দিলাম লাইনটা, দেওয়ার পরে এই যে দেখেন সিরিজ বাল্ব দিতেছে। তো আমরা এখানে যেটা কমন আছে এটাতে ধরলাম। তো দেখেন এখানে কোনো বডি নেই, বডি থাকলে অবশ্যই আমাদের সিরিজ বাল্বটা জ্বলতো অথবা এখানে হালকা ফায়ার করতো যদি হালকা বডি হতো। সেক্ষেত্রে দেখেন কোনো ধরনের কোনো কিছু নেই, তার মানে এখানে ঠিক আছে। তো আমরা এখন এইখানে যে কমন আছে এখানে একটা তার দিলাম, আর একটা তার জাস্ট এখানে একটু লাগায় রাখবো।
একটু লাগায় রাখছি। তো আমরা এখন দেখবো যে আমার মোটরটি ঘুরতেছে কিনা। দেখেন মোটরটি কিন্তু ঘুরতেছে, মোটরটি ঘুরতেছে কিন্তু উল্টা পাশে ঘুরতেছে। তো এখন আমাদের করণীয় হচ্ছে আমাদের রানিং কয়েলের তারটা, এখান থেকে যে তারটা আছে এই তারটা আমরা এখান থেকে খুলে নেব।
তার ধরে উল্টা
নেওয়ার পরে এই পাশে যে কমনে যে রানিং কয়েলের যে তারটা আছে এটাকে আমরা এই পাশে দিয়ে দিব, অর্থাৎ রানিং কয়েলের তারটাকে আমরা উলট পালট করে দেবো আর এই পাশের তারটাকে কমনে দিয়ে দেবো। তাহলে কিন্তু মোটরটি আবার আমাদের বাঁ পাশে ঘুরবে। এম্পিয়ার মিটারটা দিয়ে
সবা।
তো এই যে আমরা এম্পিয়ার মিটার নিলাম এম্পিয়ারটা চেক করার জন্য যে আমাদের কত এম্পিয়ার এখানে কারেন্ট টানতেছে। তো আমরা এখন আবার এটা চালু করে দিব। এই কাজগুলো করার সময় অবশ্যই চেক করার সময় সাবধানে করবেন। তো এই যে আবার লাইন দিচ্ছি আমরা, সরি, দেখেন মোটরটি কিন্তু এখন সঠিকভাবে ঘুরতেছে। তো আমরা যদি এখন এম্পিয়ারটা চেক করি, একটু বেশি যাচ্ছে। তো বন্ধুরা দেখলেন আপনারা যে মোটরটি খুব সুন্দরভাবে ঘুরতেছে। তো এই মোটরটা আমরা এখন এখানে আপনার কয়েলটা আবার সুন্দরভাবে এখন আমরা বার্নিশ করব। বার্নিশ করার পরে সুন্দরভাবে একবার এখানে ঝালাই করে কানেকশন করে দিব, তাহলে ইনশাআল্লাহ আমাদের মোটর সম্পূর্ণভাবে ওকে। আশা করি আপনারা বিস্তারিতভাবে সকল ভিডিওটা বুঝছেন। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।